আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হলো সারভাইক্যাল মায়েলোপ্যাথি। আমরা এখানে একটা স্পাইন মডেল দেখতে পাচ্ছি। এখানে যে ঘাড়ের সাতটা হাড্ডি আছে এবং হাড্ডির মাঝখানে নরম জেলির মতো অংশ থাকে। এই দুই হাড্ডির মাঝখান দিয়ে নার্ভগুলো বের হয়। অনেক সময় দেখা যায় যে কোনো কারণে যদি এই ডিস্কটা নার্ভে চাপ দেয় অথবা হাড্ডির পিছনে অনেক সময় শক্ত হয়ে যায়, তখন দেখা যায় ঘাড় ব্যথা হয়, হাতে ঝিঝি করে, অনেক সময় হাত দুর্বল হয়ে যায় এবং কিছু কিছু রোগীর ক্ষেত্রে আমরা পাই যে কোমর থেকে পা ভারী হয়ে যায়। এই ধরনের রোগীগুলোকে আমরা বলি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। সাধারণত এটা হয় যে ঘাড়ের যে ডিস্ক আছে, ডিস্ক দিয়ে যদি নার্ভে চাপ লাগে অথবা যে আমাদের স্পাইনাল কর্ড আছে সেখানে যদি চাপ লাগে, তাহলে সার্ভাইকাল মায়েলোপ্যাথি অথবা রেডিকুলোপ্যাথি হয়। সাধারণভাবে আমরা ডায়াগনোসিসের ক্ষেত্রে এক্স রে এবং এমআরআই অফ সার্ভাইকাল স্পাইন ব্যবহার করি এবং চিকিৎসার ক্ষেত্রে সাধারণত কিছু কিছু রোগীর ফিজিওথেরাপি মেডিকেশনে ইমপ্রুভ হয়, কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। যা অপারেশনের ক্ষেত্রে সাধারণত এসিডিএফ, যেটা অ্যান্টেরিয়র সার্ভাইকাল ডিস্কেক্টমি সামনে দিয়ে করা হয়, অথবা পোস্টেরিয়র কিছু সার্ভাইকাল ফিউশন ডিকম্প্রেশন করা হয়। ধন্যবাদ।